আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। প্রতি বছর আমরা সবাই ভাই বোন মিলে একবার হলেও গ্রামে যাই, আমার বাবার বাড়িতে। তো এবারও আমরা সব বোনেরা মিলে গ্রামে গিয়েছিলাম, খুব মজা করেছি, অনেক হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব মিলিয়ে জার্নিটা এত আনন্দের ছিল। সবাই এবার অনেক কাজ করেছে, আমি নিজেও অনেক কাজ করেছি। এই যে আমি মাটির চুলায় ভাপা পিঠা বানাচ্ছি, যেটা আমি জীবনে কোনোদিন করিনি, কিন্তু এবার কেন যেন এত মজা লেগেছে আর কাজ করতেও ভীষণ ভালো লেগেছে। আসলে অনেক দিন পর পর সবাই যখন একসাথ হয় তখন সময়গুলো এত সুন্দর কাটে, এত আনন্দময় হয় যে টেরে পায় না যে আবার কবে আমাদের ঢাকা আসার সময় হয়ে যায়। আসলে আমরা যারা গ্রামে জন্ম নিয়েছি তাদের কেমন যেন গ্রামের সাথে একটা অদ্ভুত নারীর টান রয়েছে। শুধু একটা জিনিস খুব কষ্ট দেয়, আব্বা আম্মাকে অনেক মিস করি। আব্বা আম্মা থাকলে হয়তো বা আমাদের এই জার্নিটা আরও বেশি আনন্দের হতো। আব্বা আম্মা বেঁচে থাকা অবস্থায় যখন আমরা বাড়িতে যেতাম, তার আগ মুহূর্তে যে আব্বা আম্মার কী একটা আনন্দ, কত কিছু আয়োজন করে রাখতো, মেয়ে, মেয়ের জামাই, ছেলে, নাতি পুতি সবাইকে খাওয়াবে, কি খাওয়াবে, কত কিছু খাওয়ানোর প্ল্যান করে রাখতো। যদিও সেই দিনগুলো এখন খুব মিস করি। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমরা পাঁচ বোন এক ভাই। তার মধ্যে আমার মেজো বোনও আব্বা আম্মার সাথে পাড়ি জমিয়েছে আমাদেরকে একা ফেলে রেখে। আল্লাহর রহমতে আমাদের পাঁচ ভাই বোনের সম্পর্ক অনেক ভালো। এটা আব্বা আম্মারই দোয়া হয়তো বা। যখন আমরা বাড়িতে যাই, আমার ভাই কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করে চার বোনকে যত্ন করার, যেন কোনো কমতি না থাকে। আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দান করুক। আর আমাদের এই ভাই বোনদের ভালোবাসার সম্পর্কটা যেন সারা জীবন অটুট থাকে। আল্লাহর কাছে সবসময় সেই প্রার্থনাটাই করি। ভাই বোনের ভালোবাসার সম্পর্কটাও কিন্তু একটা নেয়ামত, যেটা সবাই পায় না, কিন্তু আল্লাহর রহমতে আমরা সেটা পেয়েছি। আজকে আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম না? গল্প করতে করতে আমার পিঠার প্রসেসিং প্রায় শেষ। এই যে চুলায় বসিয়ে দিলাম। আরেকটা কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা লাইক ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। এতটুকু তো আমি আপনাদের কাছে চাইতেই পারি, তাই না? গল্প করতে করতে কিন্তু আমার পিঠাটা কমপ্লিট হয়ে গিয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।